আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে প্রোজমা। এটি এসিআই ফার্মাসিউটিক্যালের কিটোটিফেন গ্রুপের একটি ওষুধ। প্রোজমা সিরাপটি কোন রোগের জন্য খাবে, কারা খাবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব প্রোজমা সিরাপের ফার্মাকোলজি সম্পর্কে। প্রোজমা সিরাপে রয়েছে কিটোটিফেন অ্যান্টি অ্যালার্জিক গুণাবলী। হাঁপানি রোগের প্রতিরোধ চিকিৎসায় সোডিয়াম ক্রোমোগ্লাইকেটের মতো কিটোটিফেন ব্যবহৃত হয়। কিটোটিফেন এ অ্যান্টিহিস্টামিন কার্যকারিতা রয়েছে। এটি মুখে সেবনের মাধ্যমে মাস্ট সেল স্থিতিকারী ইনহেলারের মতোই কাজ করে। এখন আমরা জানব কোন রোগের জন্য সিরাপটি খাওয়া যাবে। এটি অ্যালার্জিক রাইনাইটিস, হাঁপানি প্রতিরোধে, তীব্র শ্বাসকষ্ট কমাতে, নিউরোফাইব্রোমা জনিত চুলকানি, তীব্র কাশি, খুসখুসে কাশি, শুকনা কাশি ও কফজনিত কাশি প্রতিরোধে প্রোজমা সিরাপটি নির্দেশিত। এখন আমরা জানব সিরাপটি খাওয়ার নিয়ম সম্পর্কে। যে সকল শিশুর বয়স তিন থেকে বারো বছর পর্যন্ত, সে সকল শিশুর ক্ষেত্রে বা রোগীর ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার, বারো বছরের ঊর্ধ্বে এবং পূর্ণবয়স্ক রোগীর ক্ষেত্রে দুই চামচ করে দুইবার, প্রয়োজনে তিনবার পর্যন্ত খেতে পারবে। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না। প্রোজমা সিরাপটি গর্ভকালীন সময়ে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে মাতৃদুগ্ধ দানকালে ওষুধটি সেবন করলে শিশুর উপর ওষুধের প্রতিক্রিয়া পড়তে পারে, তাই সতর্কতা অবলম্বন করতে হবে। মাতৃদুগ্ধ দানকালে ওষুধটির অতি প্রয়োজন হলে সরাসরি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে। প্রোজমা ঔষধ সেবনে তন্দ্রাচ্ছন্ন হতে পারে, তাই যন্ত্র বা গাড়ি চালনা থেকে বিরত থাকতে হবে এবং ডায়াবেটিস ওষুধের সাথে প্রোজমা সিরাপ সেবন করা উচিত নয়, এতে রক্তে প্লাটিলেটের স্বল্পতা দেখা দিতে পারে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় প্রোজমা সিরাপ সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া, দুর্বল অনুভব করা, দুর্বলতা, সামান্য মাথা ঘোরা, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। একশো এম এল প্রোজমা সিরাপের বর্তমান বাজার মূল্য পঁচাত্তর টাকা। তো বন্ধুরা, এই ছিল প্রোজমা সিরাপ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ঔষধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Healthcare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে ওষুধের নাম ইংরেজিতে কমেন্ট করে লিখে দেবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরব। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাইরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন। ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে মতামত জানাবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।